সবাইকে শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা নিবেদন করছি। আশা করি সকল ভক্তবৃন্দগণ ভালোই আছেন, আর ভালো থাকুন। আসন্ন দুর্গাপূজার উৎসবে আনন্দে আত্মহারা হয়ে সবাই মেতে উঠুন। হরি বল। হলো 18 মুখাম তত্ত্ব। আমাদের এই যে দেহটা, এই দেহটাকে নিয়েই এই 18 তত্ত্ব গঠিত হয়েছে। তো আমাদের সঙ্গে থাকুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ, হরি বল। তো আসুন আরম্ভ করা যাক আজকের ভিডিও 18 মুকাম তত্ত্ব নিয়ে। চূড়া মধ্যে চূড়ামণি, ব্রহ্মপাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষু মধ্যে কালাচাঁদ সদা করে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসে 32 যুগান। জিহ্বার মধ্যে নারদ ঋষি বাজায় কুন্দল, জিহ্বা নিচে বহে নদী কায়া গঙ্গার জল। আলো জিহ্বায় তলে বসে কায়া গঙ্গার জল। তো আলো জিহ্বা অবশ্যই আমরা চিনতে পারছি যে জিহ্বার নিচে আরেকটি ছোট জিহ্বা আছে, ওই জিহ্বার নিচে কি বলছে, কায়া গঙ্গার জল সর্বদাই বইছে। যদি ওই কায়া গঙ্গার জল না থাকতো তাহলে আমরা গলা শুকিয়ে আমরা হরিবল হয়ে যেতাম। তো এখানে আলো জিহ্বায় আবার সরস্বতী, বামেতে শ্রীদাম, আর কণ্ঠেতে কানাই, বাহুতে শ্রী বলরাম। কণ্ঠের মধ্যে কে আছে? কানাই আছে। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানের অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি। এটা হলো আমাদের সপ্তদ্বীপ, সেখানে জগন্নাথ বসতি করছেন। নাভিমূলে ব্রহ্মা সদাই করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে আছেন লয়ে চন্দ্রকলা। দেবাদিদেব মহাদেব তিনি সেখানে চন্দ্রকলাকে নিয়ে বসে আছেন। গুহ্যদ্বারে বসে আছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে খেলা বড়ই রসাল। হাঁটুতে শক্তির স্থিতি, এই যে আমাদের দুটি হাঁটু আছে, এই হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়, 18 মোকাম তত্ত্ব শোনো সমুদায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমাদের এই সম্পূর্ণ দেহটাকে 18 মুখাম, যে আমাদের সম্পূর্ণ দেহে কোথায় কি আছে এবং সেই স্থানে কে কোন স্থানে বসে আছেন, কে কি করছেন, সে 18 মোকাম তত্ত্বে আমরা জানতে পারি। আর যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।